আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি।
বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রমে ব্যস্ত রয়েছেন শায়েখ আহমদুল্লাহ। আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কয়েকদিন ধরেই বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন তিনি। আজ তার ত্রাণ কার্যক্রম দেখতে যান জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। বিষয়টি ফেসবুকে নিজেই জানিয়েছেন শায়েখ আহমদুল্লাহ। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে মাহমুদুল্লাহর সঙ্গে একটি ছবি পোস্ট করে লিখেছেন, আজ আমাদের ত্রাণ কার্যক্রম দেখতে এসেছিলেন জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাপক ত্রাণ কার্যক্রম দেখে তিনি একে আল্লাহর রহমত এবং সব শ্রেণী পেশার মানুষের আস্থার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন।
মানুষের জন্য উনি যতটুক সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল। মানুষের প্রতি মানুষের যে টান, সেটা আমার ভাই হোক, আমার বোন হোক, আরেকজনের ভাই হোক, বোন হোক, সন্তান সন্ততি হোক, সবাই আমরা ফ্যামিলি। তো এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা খুবই ইতিবাচক একটা দিক। সর্বোপরি এটা আল্লাহর অশেষ রহমত।
আলেমদের নেতৃত্বাধীন বা ইসলামী ধারার সেবা সংস্থাগুলোর ভেতর ত্রাণ তৎপরতায় সবার শীর্ষে আস সুন্নাহ ফাউন্ডেশন। অতীতের মতো এবারও বন্যাপ্লাবিত অঞ্চলে সংস্থাটির কার্যক্রম সর্বমহলে প্রশংসা কুড়িয়েছে। তারা মূলত তিন স্তর বিশিষ্ট পরিকল্পনা নিয়ে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। প্রথমে তারা প্লাবিত অঞ্চলে হালকা শুকনা খাবার বিতরণ করেছে, যা শেষ পর্যায়ে রয়েছে। দ্বিতীয় স্তরে ভারী খাবার বিতরণ করেছে, যা এর মধ্যেই শুরু হয়েছে। আহমদুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে আকস্মিক বন্যা শুরু হওয়ার পর আমরা অতি দ্রুত দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সক্ষম হয়েছি। আমাদের স্বেচ্ছাসেবী ও কর্মীরা বন্যাপ্লাবিত অঞ্চলের দুর্গম এলাকাগুলো পর্যন্ত ত্রাণ পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।